যেটা হচ্ছে চন্দনপুরা মসজিদ। চট্টগ্রাম মহানগরীর চকবাজার ওয়ার্ডের নবাব সিরাজউদ্দৌলা সড়কের চন্দনপুরা সড়কের সামনে দিয়ে যাওয়ার সময় পশ্চিম পাশে চোখে পড়বে একটি দৃষ্টিনন্দন মসজিদ। আর মসজিদটির কারুকাজ দেখে সহজেই অনুমান করা যায় যে এই মসজিদটা মুঘল স্থাপত্যশৈলীর আদলে তৈরি করা হয়েছিল। মসজিদের দেয়াল জুড়ে চারিদিকে যেন রঙের মেলা। লাল, সবুজ, নীল, হলুদ, সাদা, গোলাপি সহ হরেক রকমের রং ব্যবহার করা হয়েছে স্থাপনার প্রতিটি অংশে। লতাপাতার নকশা আর নানান কারুকাজে সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে সুনিপুণ হাতে। এই মসজিদটির বাহ্যিক সৌন্দর্য অনেক দূর থেকে চোখে পড়ে। মসজিদের চারপাশের দেয়ালগুলো ভেন্টিলেশন সিস্টেমের, আর প্রতিটা দেয়ালের ফাঁক গলে ঢুকছে আলো। ওই আলোর ঝর্ণা ধারায় ভেতরটা করছে ঝলমল, তার সাথে আছে বাতাসের কোমল একটা পরশ। চন্দনপুরা সিরাজউদ্দৌলা সড়কের পশ্চিম পাশে মুঘল স্থাপনা শিল্পের আদলে প্রাচীন এই মসজিদটি 1870 সালে মাটি ও চুনসুরকির দেয়াল আর টিনের ছাদের মসজিদটি প্রতিষ্ঠা করেন আব্দুল হামিদ মাস্টার। 1666 সালে শায়েস্তা খাঁর সেনাদল আরাকানের মগরা রাজদের কাছ থেকে চট্টগ্রামকে স্বাধীন করেন। এরপর এখানে তার নির্দেশে অসংখ্য মসজিদ নির্মাণ করা হয়, যার মধ্যে এই মসজিদই সিরাজউদ্দৌলা অন্যতম। তখনও নাকি মাটির দেয়ালে কারুকাজে ভরপুর ছিল। পরবর্তীতে আব্দুল হামিদ মাস্টারের বংশধর ব্রিটিশ সরকারের ঠিকাদার সৈয়দ আবু দুভাষ 1946 সালে এই মসজিদের সংস্কার কাজে হাত দেন। আর সেই সময়ে এই মসজিদ সংস্কারে প্রায় 5 লক্ষ টাকার বেশি খরচ হয়েছিল। প্রতিষ্ঠাকালীন সময়ে মসজিদের সুউচ্চ মিনার, দেয়াল, দরজা, জানালা থেকে শুরু করে সব কিছুতেই ছিল দৃষ্টিনন্দন সূক্ষ্ম কারুকাজ। আবু সৈয়দ দুভাষ নাকি একই নকশায় নগরের কোতোয়ালির মোড় এলাকায় তার শ্বশুর বাড়িতেও আরও একটি মসজিদ তৈরি করিয়েছিলেন। তবে সেই মসজিদটি আকারে এই মসজিদের তুলনায় অনেক ছোট। চট্টগ্রামবাসীর কাছে এই মসজিদটি চন্দনপুরা বড় মসজিদ বা তাজ মসজিদ নামেও পরিচিত। বর্তমানে এই মসজিদটির বয়স 150 বছরেরও উপরে। চট্টগ্রামের পর্যটন শিল্পের পরিচয় তুলে ধরতে মসজিদটির ছবি ব্যবহার করা হয় দেশ বিদেশের বিভিন্ন প্রকাশনায়। আর প্রকাশনাগুলোতে এই মসজিদের ছবি থাকার কারণে বিদেশ থেকেও অনেক পর্যটকরা আসেন এই মসজিদটি দেখতে। এই মসজিদটি নির্মাণ করার জন্য আব্দুল হামিদ মাস্টার সেই সময় কারিগর এনেছিলেন নাকি কলকাতা থেকে। আর মসজিদের যত উপকরণ ছিল তার সবকিছু তিনি এনেছেন দিল্লি সহ আরও অন্যান্য বিভিন্ন স্থান থেকে। তারপর তিনি 13 শতক জায়গার উপর দোতলা এই মসজিদটি গড়ে তোলেন।
এই মসজিদে ছোট বড় 15টি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজে যাওয়ার জন্য আছে আলাদা আলাদা সিঁড়ি। গম্বুজ ও সিঁড়িতেও ফুটিয়ে তোলা হয়েছে মুঘল স্থাপত্য নিদর্শনের প্রতিচ্ছবি। গম্বুজের চারপাশে রয়েছে আহলে বায়াত রাসূল সহ দুনিয়ায় জান্নাতের সুসংবাদ পাওয়া 10 জন সাহাবীর নাম। পূর্বে যখন মাইকের ব্যবহার ছিল না, তখন নাকি চারতলা সমান উঁচু মিনারে ওঠে আজান দেওয়া হতো। মসজিদে এরকম উঁচু আরও দুইটি মিনার এখনও আছে। এখন প্রতি 5 বছর পর পর একবার রং করা হয়। আর এই মসজিদের সম্পূর্ণ রং করার কাজ শেষ করতে 3 থেকে 4 মাস সময় লাগে। এই মসজিদের বড় গম্বুজটি তৈরি করতে নাকি প্রায় 13 মণ রূপা ও পিতলও ব্যবহার করা হয়েছিল। তার সাথে রূপা ও পিতলের প্রাচীন অনেক কারুকাজও নাকি ছিল। ওই সময়ের এই সূক্ষ্ম কাজের কারিগরের অভাবে সংস্কার কাজও সঠিকভাবে এখন আর করা যায় না। তাছাড়া বৈরী আবহাওয়ায় এসব জিনিস যেমন নষ্ট হয়েছে, তেমনি সংস্কারের সময়ও অনেক কিছু হারিয়ে গেছে, যার ফলে এখন বড় গম্বুজে সবুজ, গোলাপি ও হলুদ রং করে দেয়া হয়। এই মসজিদে বর্তমানে একজন ইমাম, একজন হাফেজ ও দুইজন মুয়াজ্জিন রয়েছেন। প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে নতুন নতুন মানুষ আসেন এই মসজিদ দেখতে। সাধারণত দিনে গড়ে 800 থেকে 900 লোক নামাজ পড়েন এই মসজিদে। আর শুক্রবারে মুসল্লির সংখ্যা 3000-এর উপর ছাড়িয়ে যায়।